লাগছে আজ তোর ছোট বোনের বিয়ে? Hello everyone, welcome to happy hours. 19 January ভীষণই স্পেশাল একটা দিন ছিল। কাজের দিকটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, এবার আসি আমার পরিবারের কথায়। আজকে রিকার এনগেজমেন্ট অ্যান্ড রেজিস্ট্রি marriage দুটোই। তোমরা রিকাকে আমার সমস্ত ভ্লগে অনেক পার্টে বারবার দেখেছো। রিকা আমার কাকার মেয়ে, বোন আমরা তো খুবই ভীষণই ক্লোজ, ছোট থেকেই আমরা একসাথে বড় হয়েছি, একদম পিঠোপিঠি। তার আজকে একটা বিশেষ দিন, তো ভীষণ খুশি হিসাবে অনেক অনেক বিশেষ ওর জন্য থাকলো, ওদের জন্য থাকলো। অনেক ভালো থাকুক দুজনে মিলে, লাইফটা খুব লাইফলি কাটাক, এটুকুই বলবো। ব্যাস, যে কোনো পরিস্থিতিতে একে অপরের সঙ্গে থাকবে, এটাই তো সবথেকে বড় কথা, একে অপরের খেয়াল রাখবে, আর আর কিছু না। আজ একটু বেশি ইমোশনাল আমি ব্লগটা দিতে গিয়ে। সত্যি কথা বলতে খেলার সঙ্গীটা কখন বড় হয়ে গেল এবং ওর আজকে এই দিনটা চলে এলো, আমি ঠিক ফিল করতে পারিনি। ও ম্যাচিওর বরাবরই, বাট তবুও কোথাও গিয়ে যাই হোক, বাকিটা তোমরা বুঝে নাও। আজকে সবটা এক্সপ্রেস করতে পারবো না ঠিক। আমরা পৌঁছে গেছি অনেকটা লেট, প্রায় 9টার দিকে পৌঁছেছি আমরা, 6টা থেকে প্রোগ্রাম চলছে, বুঝতে পারছো কতটা আমরা লেট। সবাই ডিনার করার টাইমে আমরা করছি স্টার্টার খাচ্ছি। আর এখানে এই যে দুজনে মিলে গল্প চলছে, এখানে বৌদিরা দাদারা সবাই বসে। আস্তে আস্তে বিয়ের সমস্ত ভ্লগে তোমরা জানতেই পারবে কে কোন বৌদি। যাই হোক, আজকে সবাই একটু মুখগুলো দেখে নাও, সবাই ভীষণ সুন্দর লাগছে আজকে, এটুকুই বলবো। প্রত্যেকে একদম দারুণ লুকে এসেছে। আর এখানে আমরা খাওয়া দাওয়া শুরু করেছি, রণ বলছে দারুণ হয়েছে খেতে, যে সত্যি পকোড়াগুলো ভীষণ সফট জুসি ছিল। খাওয়া দাওয়া সারি রাহিকেও খাওয়াতে হবে।
তারপর তো
সুন্দর ক্যান্ডিড পোজ দিচ্ছে দুজনে মিলে। ভিডিও হচ্ছে, ভিডিও। তোর কেমন লাগছে আজ তোর ছোট বোনের বিয়ে? বাবা বাবা, ফটোগ্রাফারটাকে দেখো। এ হয়েছে।
আড্ডা, কিছু ফটো তোলা, কিছু গল্প শেয়ার করা, সারাদিন কী করলাম সে সমস্ত সবাইকে বলা, সব কিছুর পরে এবার খাওয়া দাওয়ার পালা। এই যে খাওয়া দাওয়া করলাম, ভীষণ ভালো হয়েছিল রান্নাবান্না সব কিছু। আর কাটোয়ার মিষ্টি, সত্যি কথা আমাদের অনুষ্ঠানে কাটোয়ার মিষ্টি হবে না, যে প্রান্তেই হোক না কেন অনুষ্ঠান, মিষ্টি কাটোয়ার হবে, এটা মাস্ট সত্যি কথা বলতে। আর এই যে দেখে নাও, এতক্ষণ পরে বোনটা আমার খুব টায়ার্ড হয়ে বসে আছে, একটু বললাম একটু পোজ দে রে। এই যে চকো বাবা বুয়ার কাছে এসে দাঁড়িয়ে আছে। খাওয়া দাওয়া করছি এখন, সবাই মিলে বসেছি, কেউ বসে কেউ দাঁড়িয়ে এরকমভাবে খাওয়া দাওয়া সারছি। আবার তো বেরোতে হবে, সবার সাথে গল্প সেরে এবার বেরোচ্ছি। এই যে ভীষণ ভীষণ স্পেশাল একটা ফ্রেম তোমাদের সাথে শেয়ার করছি। সবাই তোমরা ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন ভীষণ ভালো থাকে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, জানিও আজকে এই সিম্পল ভ্লগটা তোমাদের কীরকম লাগলো। সত্যি কথা বলতে অনেক অনেক স্পেশাল একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। Bye everyone, tata, good night.